إن يوم الجمعة سيد الأيام وأعظم عند الله وهو أعظم عند الله من يوم الأضحى ويوم الفطر الله الحبيب بلن ستاغر سسترد والدين قل شكر والدين الله النبي صلى الله عليه وسلم بلن ويدين إِذُ الأزهر چاہتے ঈদুল ফিতরের চাইতে ওই দিন সম্মানিত ফিগি খামসু খিলালিন আল্লাহর নবী বলেন ওই দিনের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে ওই দিনের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে আল্লাহর নবী বলেন খালাক আল্লাহু ফিগি আদম এই শুক্রবার দিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সৃষ্টি করেছেন ওয়াফি গী আহবাদ আল্লাহগু আদমা ইল আল্লা আদম আল্লাহর হাবিব বলেন আদ ওলাই সনাতুয়াসালাম আল্লাহ রব্দুল আলমিন দুনিয়াতে প্রেরণ করেছেন দুনিয়াতে পাঠিয়েছেন ওয়াফিগিত আল্লাহ গু আদম আল্লাহ্ নবী বলেন এই শুক্রবার দিনে আদ আলাইহি সনাতুয়াসলামের মৃত্যু হয়েছে ওয়াফি ফিกี সাআ আল্লাহ নবী বলেন এই শুক্রবার দিনে আদাল আলাইহিস সালাত আমের সালাম এর মৃত্যু হয়েছে আল্লাহ নবী বলেন ওয়া ফিกี তাকুমুস সাআ ওয়া ফিกี সাআ এই দিনে এমন একটি সময় রয়েছে এই দিনে এমন একটি মুহূর্ত রয়েছে লা ইয়াসআলুল্লাহ ফিহা আল আবদু শাইআ ইল্লা আতাহুমা লাম ইয়াসআল হারাম আল্লাহ নবী বলেন এই শুক্রবার দিনে এমন একটা মুহূর্ত রয়েছে আমার একটা সময় রয়েছে আল্লাহর নবী বলেন যদি কোনো বান্দা এবং বান্দী হারাম কোনো ছাওয়া বেদিত বৈদ কল দোয়া করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে প্রার্থনা করতে পারে আল্লাহ নবী বলেন দোয়া করতে দেরি হবে রব্বুল আল্লা দোয়া কবুল করতে দেরি হবে না এই শুক্রবার দিনের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হল আল্লাহ নবী বলেন এই দিনের পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হল এই দিনে কাম সংগঠিত হবে এই দিনে কাম সংগঠিত হবে এই দিন আমরা কিভাবে মূল্যায়ন করি آر الله رب العالمين ان مخلوق ايدينا كي بمولان كريم الا النبي ظلن ما من ملك مقرب ولا سماء ولا ارض ولا جبال ولا رياح ولا بحر الا وهن يشفقن من يوم الجمعه الا النبي আস্মা নেও এই দিনকে বয় করে জমিনও এই দিনকে বয় করে আল্লাহর ফিরেস্তারো এই দিনকে বয় করে আল্লাহ নবী বলেন পাহাড়ও এই দিনে এই দিনকে বয় করে সমুদ্র পর্যন্ত এই দিনকে বয় করে কেন বয় করে ইল্লা ব কুন্দায়ুস্ফিকোন আমিনিয়া মিন জুম আ আল্লাহ নবী সাল্লাল্লাহানি ও সাল্লাম বলেন এই সমস্ত মাখলুক আল্লাহ রব্ল আল এই সমস্ত মাখলুক কেন এই শুক্রবার দিনকে ভয় করে। নবী বলেন এই শুক্রবার দিন এই কাম সংগঠিত হবে এজন্য জন্য বাকি অন্যান্য সমস্ত মাখলুক এই শুক্রবার দিনকে ভয় করে আল্লাহ্ নবী বলেন এই দিনের পাঁচটি বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য হল এই দিনে আদম আর এই সলাম সাল্লামকে সৃষ্টি করা হয়েছে দুই নম্বর বৈশিষ্ট্য হলো এই দিনে আদম আলাই দুনিয়াতে প্রেরণ করা হয়েছে তিন নম্বর বৈশিষ্ট্য এই দিনে আদম আলী সালাতের মৃত্যু হয়েছে চতুর্থ নম্বর বৈশিষ্ট্য এই দিনে একটা আছে আমার একটা সময় আছে যে সময় দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন এই দিনের পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হলো এই দিনেই কাম সংগঠিত হবে তাই শুক্রবার দিনের অনেক গুরুত্ব নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন এক জুমা থেকে নিয়ে আরেক জুমআ পর্যন্ত যত গুণা হয় আল্লাহ রব্বুল আলমিন আরেক জুমার মাধ্যমে সমস্ত গুণা আল্লাহ মাফ করে দেন এই দিনের আরও অনেক শ্রেষ্ঠত্ব রয়েছে নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন আমরা এই দিনকে ইয়ামুল জুমা জুমার দিন বলে চিনি কিন্তু আল্লাহর ফেরস্তারা এই দিনকে ইয়ামুল মাজিদ বোনাসের দিন বলে চিনেন কি বোনাস আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন বোনাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া যিয়াদা আল্লাহ বলেন যারা নেক আমল করবে তাদের জন্য রয়েছে জান্নাত ওয়া যিয়াদা এবং বোনাস আল্লাহ বলেন লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া যিয়াদা যারা নেক আমল করে তাদের জন্য হুসনা মানে জান্নাত ওয়া যিয়াদা এবং বোনাস বোনাসটাকে আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন ইদা দাকালা আকুলুন জান্নাতিন জান্নাম ওয়া আকুলুন নারিন নার নাদা মুনাদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে জাহান্নামেরা যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে গুসওয়ানা করে গুসওয়ানা দিবে গুসা গুসওয়ানা করবে ইয়া আহলাল জান্নাম হে জান্নাতবাসী ওরে জান্নাতের অধিবাসী জান্নাতবাসীদেরকে লক্ষ্য করে সাইয়দুল মালাঈকা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিবেন ইন্নালকুম ইনদাল্লাহি মওঈদা ওরে জান্নাতীরা তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিকট একটা ওয়াদা রয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিনের নিকট তোমাদের একটা পাওয়া রয়ে গেছে আল্লাহ নবী বলেন ইউরিতু অয়ুঞ্জিজা আল্লাহ আল্লাহরব্দুল আলমিন এই ওয়াদা পূরণ করতে চান জন্নাতিয়া বলমক্খি ওয়াদা আল্লাহ তো কোনো ওয়াদা করে চোন আর আমাদেরকে দেন নাই এমন নাই আল্লাহ রব্বুল আলমিন ওয়াদা করেছিলেন আমাদের চাহারা উজ্জ্বলতা করে দিবেন আমাদের চাহারা উজ্জ্বল করে দিবেন আল্লাহ তো আমাদের চাহারা উজ্জ্বল করেছেন আল্লাহ ওয়াদা করেছিলেন আমাদেরকে জাহান্নাম নাম থেকে মুক্তি দিবেন আল্লাহ তো জাহান্নাম নাম থেকে মুক্তি দিলেন আল্লাহ ওয়াদা করেছিলেন আমাদেরকে জান্নাতে প্রবেশ করাইবেন আল্লাহ তো আমাদেরকে জান্নাতে প্রবেশ করাইলেন আল্লাহ রব্বুল আলমিন ওয়াদা করেছিলেন আমাদের চেহারা সদ্য তারিখের রাতের পূর্ণিমার ছাদের মতো আমাদের চেহারা আল্লাহ করে দিবেন আল্লাহ তো তাই করলেন আল্লাহ নবী সাল্লাহাম বলেন জান্নাতের মধ্যে সর্বপ্রথম যে দল প্রবেশ করবে সর্বপ্রথম যে গ্রুপ প্রবেশ করবে আল্লাহ নবী বলেন ওই সমস্ত মানুষদের চেহারা চোদ্দ তারিখের রাতের পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারা হবে আল্লাহ নবী বলেন দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ে যারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে আল্লাহর আকাশে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টিলিয়ন তারকার মধ্যে উজ্জ্বল যে সমস্ত তারক আছে আল্লাহ নবী বলেন যারা জান্নাতের মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় যায় প্রবেশ করবে তাদের চেহারা আকাশের ওই উজ্জ্বল তারকার চাইত আল্লাহ রব্বুল আলমিনার উজ্জ্বল করে দিবেন আল্লাহর ফেরেস্তা সঈদুল মালাইক জিবরিল আমিন আলাই সালাত সালাম যখন বললেন আল্লাহ রব্বুল আলমিনের একটি ওয়াদা রয়ে গেছে জান্নাতিরা বলে জান্নাতরা বলবে আল্লাহ রব বলে আলমিনার কাছে আমাদের কোনো আদা নেই তারা বলে গেছে তাদের স্মরণ নেই কারণ পয়গম্বর আদম আলাই সালাতাম বলে গিয়েছিলেন আল্লাহর পয়গম্বর আদম আলাই কে আল্লাহ বানাইলেন আল্লাহ বানানোর পর আদম আলাই সালাতামের পেটের ডান পাশে আল্লাহর ডান হাত রাখলেন আল্লাহর ডান হাত রাখার পর কেয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আসবে সমস্ত মানুষের রুহ বের হইল আল্লাহ রব্বুল আলমিন আদম আলী সালামের পেটের বাম পাশে আল্লাহ রব্বুল আলমিনের বাম হাত রাখলেন কামত পর্যন্ত যেই সমস্ত পৎকার মানুষ আসবে সমস্ত মানুষের রুহ বের হইল আল্লাহর নবী সাল্লাহাম বলেন সমস্ত রোহ এবার একত্রিত উল্টা পাল্টা বসা সিরিয়াল নাই কাতার নাই সারিবদ্ধতা নাই উল্টা পাল্টা বসা এর মধ্যে একটা রুহ জলমল করতেছে একটা রোহ বড় চকচক করতেছে আল্লাহর পয়গম্বর আদম আলাই সালাতাম বলেন আল্লাহ ওই রোহ টাকার ওই আত্মা ডাকার আল্লাহ রব্বুল আলমিন বলেন ওই রোহটা হচ্ছে তোমার সন্তান দাউদ পয়গম্বরের আল্লাহর পয়গম্বর আদম আলাই সালাতাম বলেন আল্লাহ দাউদের বয়স কদম দাউদের বয়স কদম আল্লাহ রব্বুল আলামিন বলেন দাউদের বয়স হলো ষাট বছর আল্লাহর পয়গম্বর আদম আলাই সালাতাম ওনার বয়স অনেক হাজার বছর আল্লাহর পয়গম্বর আদম বলেন আল্লাহ আমি আমার সন্তানকে আমার বয়স থেকে চল্লিশ বছর দিতে চাই এবার চল্লিশ বছর দাউদকে দেওয়া হলো দাউদ আলী সালাতামের বয়স হয়ে গেল আবার একশো আদম আলী সালাতামের বয়স এক হাজার ছিল চল্লিশ নেওয়ার পর এবার নয়শো ষাট বছর আল্লাহর পয়গম্বর আদব আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 960 বছরে পূর্ণ হয়ে গেল 960 বছর হয়ে গেল সাইয়দুল মালা ইকা ম aut হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আদব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিয়ে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহর پیغمبر আদম বলেন ও সময়ে কিসের সালাম এখনো সময় তো হয় নাই আল্লাহর ফেরস্তাম আজরাইল আলী ইসালাম সালাম সময় হয়ে গেছে ও সময় আসে নাই সময় এসেছি আল্লাহর পায়গম্বর আদম বলেন কি এইভাবে সময় আসলেন এখনো তো আমার হায়াত চল্লিশ বছর রয়ে গেছে এখনো তো আমার হায়াত চল্লিশ বছর রয়ে গেছে আল্লাহর পায়গম্বর আদম যখন বললেন আমার এক বয়স যখন চল্লিশ বছর রয়ে গেছে মালাকুল মাত আজরাইল বলেন জি না আপনার হায়াত শেষ হয়ে গেছে আর তোমার এই সনাত বলে গেছেন এই জন্য বলা হয় আ ওয়ালুন আয়ালুনা মানুষ বলনেওয়ালা পথে মানুষ আর এই স্নাত সালাম বলে গিয়েছেন এই জন্য বলা হয় মানুষ বলনেওয়ালা আর তোমারে এই সালাম বলে গিয়েছেন উনি ভুল করেন নাই বলে গিয়েছেন ওনার শরণ নাই ওনার হায়াত থেকে চল্লিশ বছর পায়গাম বার দাউদকে দেয়া হয়েছিল আদম আলাইহিস সালাম বলে গিয়েছিলেন এজন্য নবী বলেন আনকারা আদম আনকারা আনকার যুররিয়াতুহু নাসিয়া আদম ফনসিয়া যুররিয়াতুহু আল্লাহর নবী বলেন আদম বল করেছেন এজন্য নামরাও বল করি আদম অস্বীকার করেছেন এজন্য আমরা অস্বীকার করি তাই বলতেছিলাম জান্নাতরা বলে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন কি ওয়াদা করেছিলেন তাদের শরণ নেই এবার ফেরেস্তা জিব্রাহিম বলেন দুনিয়ার মধ্যে যখন তোমরা কোনো কিছু স্মরণ তোমাদের কোনো কিছু স্মরণ হতো না কখন কোনো কিছু জানতে মন চাইত তখন কাদের দ্বারস্থ হইতেন জান্নাতীরা বলবে আমরা ওলা আমায় কারা আমার দ্বারস্থ হইতাম আল্লাহর ফেরেস্তা জিব্রাইল আমিন আলাইহিস সালাতু সালাম বলবেন যাও ওলা আমায় কারামদেরকে জিজ্ঞাসা করো তোমাদের কোন পাওনা আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়ে গেছে এবার সবাই সম্মিলিতভাবে ামের কাছে জানতে চাইবেন আমাদের এমন কি এমন কি ওয়াদা আমাদের সাথে আল্লাহ করেছিলেন যে ওয়াদাটা আল্লাহ এখনও পূরণ করেন নাই বলবেন আল্লাহ ওয়াদা বাকি রয়ে গেছে সেই একটি এখনও ওয়াদারা হচ্ছে আল্লাহ রবুল আলমিনের দিদার আল্লাহ রবুল আলমিনের সাক্ষাৎ আল্লাহ রবুল আলমিনের চেহারা আমাদেরকে দেখাবেন আবার আল্লাহ রবুল আলমিনকে যখন বলা হবে আপনার চেহারা আমাদেরকে দেখান আল্লাহ রব্বুল আলমিন ফেরেশতাদের মাধ্যমে ফেরস্তাঁদের মাধ্যমে যখন আল্লাহ রব্বুল আলমিনের কাছে সমস্ত কলামায় কালামের মাধ্যমে যখন এই কথাটা উপস্থাপন করা হবে আল্লাহ রব্বুল আলমিন তখন আল্লাহ রব্বুল আলমিনকে দেখার মতো আয়োজন আল্লাহ রব্বুল আলমিন করবেন আমরা যখন কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাই তখন এর পূর্বে আমাদের বাজার গাট করতে হয় আমাদের প্রস্তুতি নিতে হয় ঠিক তদ্রুপভাবেও আল্লাহ রব্বুল আলমিনকে দেখার আগে আমাদেরকে আল্লাহ রবুল্লা আলমিন বাজার করার মতো আল্লাহ ব্যবস্থা করে দিবেন সেই বাজারটা হবে বৃহস্পতিবার দিনে আল্লাহ নবীর সাহাবি আবু হর বলেন যে দুনিয়াতে নবীজিকে প্রশ্ন করলেন নবী দুনিয়ার বাজারে তো জোগাড়া জটি মারামারি হানাহানি দাঙ্গা হাঙ্গামা হয় তাহলে জান্নাতের বাজারেও কি এমন হবে আল্লাহ নবী বলেন না দুনিয়ার বাজারে কেন এমন হয় কারণ দুনিয়ার বাজারের মধ্যে যখন বিক্রেতা একটা জিনিসের দাম বলে তিন হাজার টাকা ক্রেতা বলে একশো টাকা তখন কথাবার্তা খাটাকাটি হয় কারণ একটা জিনিসের দাম বলা হলো তিন হাজার টাকা সে চাইলো এক হাজার টাকা তখন বলা হয় খুন মুখে খুনভাবে তুমি এই দামটা বললে আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম বলেন যে জান্নাতের মধ্যে বিক্রেতা থাকবে না জানাহাতের মধ্যে মাল থাকবে দোকান থাকবে খেতা থাকবে কোনো বিক্রেতা থাকবে না আর বিক্রেতা না থাকলে তো মায়ের কোনো আশঙ্কা মারামারির কোনো আশঙ্কাই থাকবে না আল্লাহ নবী সাল্লা আলী সাল্লাম বলেন এই বৃহস্পতিবার দিন যখন বাজার হবে এর পরের দিন আল্লাহ রব্বুল আলমিনকে দেখার অনুষ্ঠান ওই দিনের নাম হচ্ছে শুক্রবার দিন আল্লাহ রব্বুল আলমিনকে দেখার অনুষ্ঠান সরাসরি প্রথম পর্বেই আল্লাহ রব্বুল আলমিনকে দেখা যাবে না এর পর্বে আরো কয়েকটি পর্ব থাকবে যেইভাবে ওয়াজ মাহফিলের মধ্যে প্রথমেই প্রধান অতিথির বয়ান হয় না এর আগে ক্রাত হয় নাসিদ হয় স্থানীয় উলামায় কালামের বয়ান হয় আমন্ত্রিত উলামায় কালামের বয়ান হয় ঠিক তদ্রুবভাবেও আল্লাহ রব্বুল আলমিনের দিদারের অনুষ্ঠানেও এমন পর্ব হবে প্রথম মোনাজাত করবেন তিলাওয়াত করবেন আল্লাহর পয়গম্বর হজরত দাউদার ইসলাত সালাম দাউদ আলী সালামের কণ্ঠ এত সুন্দর ছিল আল্লাহ নবী বলেন লাকাদ উতিয়া ফি হালাকি সাবঈন মিজমারা আল্লাহ রব্বুল আলমিন দাউদ আলী সালাতামের কণ্ঠে সত্তর দনের সুর দিয়েছিলেন দাউদ আলী সালাতাম যখন তসফি পাঠ করতেন তখন ফাঁকি পরিন্দা পর্যন্ত তসফি পাঠ করত দাউদ আলী সালাম যখন জাবর তিলাওয়াত করতেন তখন সাগরের মাছ পর্যন্ত সাগরের পারে এসে আল্লাহর পয়গম্বর দাউদ আলী সালাত ওসালামের তিলাওয়ত শুনত এবার তিলাওয়ত শেষ এবার হামদে বাড়ি তাহলে হবে হামদে বাড়ি তাহলে পরিবেশন করবেন আল্লাহর ফেরেস্তা হযরত ইসরাফিল আলী সালাত এবার মূল পর্ব শুরু এবার কোরআন থেকে তিলাওয়ত করবেন আমাদের নবী আমাদের পয়গম্বর নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ওসাল্লাম আল্লাহর পয়গম্বর আলী সালাত ওসালাম সুরাত ইয়াসিন থেকে তিলাওয়ত করবেন আল্লাহ নবী সাল্লাহ আলিউসাল্লামের তিলাবত শিষে এবার আল্লাহ রব্বুল আলমিন মানুষের সাথে দেখা হবে আল্লাহ রব্বুল আলমিন পর্দা সরাবেন এর আগে আল্লাহ রব্বুল আলমিন বলবেন আংকামা কুন্তুম তোমরা যেভাবে আছো এভাবে থাকো আল্লাহ নবী বলেন যদি এই কথা আল্লাহ রসুল সাল্লাহ আলিউসাল্লাম না বলতেন তাহলে সমস্ত মানুষ একেবারে জলে পুরে সারকার হয়ে যেত আল্লাহ রব্বুল আলমিন যখন এবার সরাসরি মানুষের সামনে আসবেন এবার জান্নাতবাসীরা বলবে এই নিয়ামতের চাইতে আর উত্তম কোন নিয়ামত আমরা আর পাই নাই আল্লাহ নবী সাল আলাই বলেন যে আল্লাহ রবাহিন এরপরেই বলবেন এখন থেকেই তোমাদেরকে চিরস্থায়ী জান্নাতের অধিবাসী আমি আল্লাহ বানিয়ে দিলাম